দার্জিলিংয়ে জাতীয় congress প্রার্থী, মোট সম্পদ দু কোটি টাকার বেশি, মোট দায় একানব্বই লক্ষ টাকার বেশি। তৃতীয় স্থানে কল্যাণী কৃষ্ণ রায়গঞ্জের তৃণমূল congress এর, এনার মোট সম্পদ বারো কোটি টাকার বেশি, কিন্তু বাজারে ধার দেনাও রয়েছে সাতাশি লক্ষ টাকার বেশি। আর হচ্ছে তিনজন এমন প্রার্থী যাদের আয় করে, এরা দু হাজার বাইশ তেইশ সালে যে আয়কর রিটার্ন দিয়েছেন তাতে তাদের সবচেয়ে যাদের আয় বেশি এরকম তিনজন প্রার্থীর নাম। এখানেও প্রথম স্থানে আসছেন রাজু বিস্তা, তিনি bjp র প্রার্থী, দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন। এনার সামগ্রিকভাবে মোট আয় হচ্ছে ছ কোটি টাকা এবং তার উপরে ডিপেন্ডেন্ট পরিবারের অন্য যারা আছেন সবার আয় এখানে দেখানো রয়েছে। ছয় দশমিক নয় ছয় কোটি টাকা হচ্ছে এনার আয়, যার মধ্যে এনার নিজেরই আয় ছয় দশমিক ছয় শূন্য কোটি টাকা। এবং এনার আয়ের উৎস বলতে উনি বলেছেন বেতন এবং অন্যান্য উপার্জন। দ্বিতীয় স্থানে রয়েছেন কল্যাণী কল্যাণী কৃষ্ণ, ইনি রায়গঞ্জ থেকে দাঁড়ানো, ইনি তৃণমূল congress এর প্রার্থী। ইনি এনার মোট তিনি বলেছেন তিন কোটি টাকা হচ্ছে এনার হচ্ছে প্রার্থী আয়করে ঘোষিত মোট আয় হচ্ছে তিন কোটি টাকা, যার মধ্যে নিজের আয় হচ্ছে দু কোটি টাকা, এনার স্পাউসের আয় হচ্ছে এক কোটি টাকা মতন, আর এনার মোট সম্পদ বারো কোটি টাকা। তো এনার আয়ের উৎস হচ্ছে বিভিন্ন ম্যানেজমেন্টে আছেন ইনি এবং বিভিন্ন শেয়ার আছে, শেয়ারের থেকে তিনি ইন্টারেস্ট পান এবং ট্রেডিং শেয়ার আছে, এই সমস্ত। আর তিন নম্বর স্থানে রয়েছেন মনীষ তামাং, জাতীয় congress এর পশ্চিমবঙ্গ দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন। এনার আয়ের উৎস, এনার এবং এনার স্পাউসের দুজনেরই আয়ের উৎস হচ্ছে স্যালারি। বাইশ তেইশ সালে বলেছেন প্রার্থীর মোট মানে ওনার এবং ওনার স্পাউসের সামগ্রিকভাবে একজন, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হয়েছেন এরকম প্রার্থী তিনজন, মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন এরকম প্রার্থী সাতজন, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা ছজন, স্নাতক ছজন, স্নাতক পেশাদার, স্নাতক পেশাদার বলতে আমরা বোঝাচ্ছি যারা এলএলবি, যারা ল পাশ করেছেন, যারা এমবিবিএস, যারা বিটেক করেছেন, এরা হচ্ছেন স্নাতক পেশাদার। তো বা যারা বিএড করেছেন, হ্যাঁ, এগুলো স্নাতক পেশাদার ধরা হচ্ছে, গ্র্যাজুয়েট প্রফেশনাল। তো এদের সংখ্যা সাত। তারপরে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট বা স্নাতকোত্তর এগারো, ডক্টরেট আছেন তিনজন, সব মিলিয়ে সাতচল্লিশ জন। প্রার্থীদের বয়সের তথ্য যদি আমরা দেখি তাহলে পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে রয়েছেন ছজন প্রার্থী, একত্রিশ থেকে একচল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে রয়েছেন চোদ্দ জন প্রার্থী। অর্থাৎ মানে অনেক প্রার্থী পঞ্চাশ মানে পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে চোদ্দ চোদ্দ আঠাশ আর উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ জন প্রার্থী রয়েছেন পঞ্চাশ বছরের নিচে, আর পঞ্চাশ বছরের উপরে বাকিরা একান্ন থেকে ষাট বছরের মধ্যে সাতজন, একষট্টি থেকে সত্তরের মধ্যে পাঁচজন এবং একাত্তর থেকে আশি বছরের মধ্যেও একজন প্রার্থী রয়েছেন। আর মহিলা প্রার্থী যদি দেখি তাহলে সাতচল্লিশ জন প্রার্থীর মধ্যে তিনজন মহিলা প্রার্থী রয়েছেন বা সিক্স পার্সেন্ট মহিলা প্রার্থী রয়েছেন। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের চিত্র। একই সাথে সময় ব্যয় না করে এই দ্বিতীয় দফা নির্বাচনে এক হাজার একশো আটানব্বই জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন সারা ভারতে, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে। এবং এই এক হাজার একশো আটানব্বই জন প্রার্থীর মধ্যে এডিআর এক হাজার একশো বিরানব্বই জন প্রার্থীর হলফনামা বিশ্লেষণ করতে পেরেছে, ছজনের হলফনামা পড়া যাচ্ছে না, পরিষ্কার না, সেই জন্য বিশ্লেষণ করা যায়নি। এখানে প্রতিদ্বন্দ্বী মোট প্রতিদ্বন্দ্বী সংখ্যা তো বললাম, ডিটেলটা বলছি না, এই তথ্যটাও আপনারা পাবেন, আপনাদের হাতে যাবে। এর মধ্যে যদি আমরা অপরাধিক দিকটা দেখি তাহলে দুশো আড়াইশো জন অর্থাৎ একুশ শতাংশ প্রার্থীর বিরুদ্ধে নানান ফৌজদারি মামলা রয়েছে। আর এই আড়াইশো জনের মধ্যে একশো সাতষট্টি জন বা চোদ্দ পার্সেন্টের বিরুদ্ধে রয়েছে গুরুতর ফৌজদারি মামলা। আর এই এক হাজার একশো বিরানব্বই জন প্রার্থীর মধ্যে তিনশো নব্বই জন প্রার্থী বা তেত্রিশ শতাংশ প্রার্থী কোটিপতি, আর প্রার্থীদের গড় সম্পদ হচ্ছে পাঁচ দশমিক এক সাত কোটি টাকা। তো এইটা হচ্ছে যাদের হলফনামায় নাম ভালো করে পড়া যায়নি, যে ছজনের হলফনামা বিশ্লেষণ করা যায়নি তাদের নামটাও আমরা আমাদের রিপোর্টে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। আমরা প্রার্থীদের বিরুদ্ধে ফৌজদারি মামলার কথা বললাম। প্রার্থীদের বিরুদ্ধে গুরুতর ঘোষিত গুরুতর ফৌজদারি মামলা হচ্ছে একশো সাতষট্টি জনের বিরুদ্ধে, আর বত্রিশ জন প্রার্থী এমনও রয়েছেন সারা ভারতে যাদের বিরুদ্ধে, যারা কনভিক্টেড, যাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে। যেসব প্রার্থীদের বিরুদ্ধে হত্যার মামলা রয়েছে বা আইপিসি ধারা তিনশো দুই, এরকম তিন এরকম তিনজন প্রার্থী আছেন। আইপিসি সেকশন তিনশো সাত বা হত্যার চেষ্টা চালিয়েছেন এরকম প্রার্থী, এরকম মামলায় অভিযুক্ত প্রার্থী চব্বিশ জন আছেন। যে সমস্ত প্রার্থীদের বিরুদ্ধে মহিলাদের সঙ্গে করা অপরাধের মামলা রয়েছে এরকম পঁচিশ জন প্রার্থী আছেন যারা বলেছেন তাদের বিরুদ্ধে এমন মামলা রয়েছে যেগুলো মহিলাদের বিরুদ্ধে করা অপরাধের মামলা, এবং একজনের বিরুদ্ধে I P C section three seventy six বা ধর্ষণের অভিযোগ আছে। হেট স্পিচ বা সাম্প্রদায়িক ঘৃণা ছড়ানোর মামলায় অভিযুক্ত একুশ জন প্রার্থী দ্বিতীয় দফায় সর্বভারতীয় স্তরে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর যে তিনজন প্রার্থীর বিরুদ্ধে সর্বাধিক মামলা রয়েছে সারা ভারতে, তারা তিনজনই কেরালা রাজ্যে লোকসভা, আমি জাস্ট তাদের নাম বলে দিচ্ছি। ওয়াইনাড লোকসভা কেন্দ্র থেকে কে সুরেন্দ্রন, ইনি bjp র প্রার্থী, এনার বিরুদ্ধে দুশো তেতাল্লিশটি মামলা রয়েছে এবং এই দুশো তেতাল্লিশটি মামলার মধ্যে একশো উনচল্লিশটি মামলা গুরুতর। তারপরে লোকসভা কেন্দ্র এর্নাকুলামে ডক্টর কে এস রাধাকৃষ্ণন, ইনিও bjp, এনার বিরুদ্ধে দুশো এগারোটি মামলা রয়েছে, যার মধ্যে পাঁচটা নেচার মানে সিরিয়াস নেচারের। আর কেরালার ইডুকি বলে লোকসভা কেন্দ্রের অ্যাডভোকেট দিন কুরিয়া কুরিয়াকোস কোসে, ইনি জাতীয় congress এর, এনার বিরুদ্ধে অষ্টআশিটি মামলা রয়েছে, তার মধ্যে টোয়েন্টি থ্রিটা সিরিয়াস নেচারের। রাজনৈতিকভাবে দলগতভাবে প্রার্থীদের বিরুদ্ধে থাকা ফৌজদারি মামলা যদি রাজনৈতিক দিক থেকে আমরা দেখে নিই তাহলে প্রধান দলগুলোর মধ্যে সিপিআই সিপিআই এর পাঁচজন প্রার্থীর পাঁচজনের বিরুদ্ধেই মামলা আছে। এস এস এসপি মানে সমাজবাদী পার্টির চারজন প্রার্থীর মধ্যে চারজনের বিরুদ্ধেই মামলা রয়েছে। C P সিপিআইএম এর আঠারো জন প্রার্থীর মধ্যে চোদ্দ জনের বিরুদ্ধে মামলা, শিবসেনার তিনজন প্রার্থীর মধ্যে দুজনের বিরুদ্ধে মামলা, জাতীয় কংগ্রেসের আটষট্টি জন প্রার্থীর মধ্যে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে মামলা, শিবসেনা উদ্ধব বালাসাহেব ঠাকরে, এটা শিবসেনার আরেকটা ফ্র্যাকশন, এই দলের চারজনের মধ্যে দুজনের বিরুদ্ধে মামলা, bjp র উনসত্তর জন প্রার্থীর মধ্যে একত্রিশ জনের বিরুদ্ধে মামলা, জনতা দল ইউনাইটেডের পাঁচজন প্রার্থীর মধ্যে দুজনের বিরুদ্ধে নানা রকম ফৌজদারি মামলা রয়েছে। আর আমরা লাল সতর্কতা কেন্দ্র বলি সেই সমস্ত নির্বাচনী কেন্দ্রগুলোকে যেখানে তিনজনের বেশি এমন ক্যান্ডিডেটস রয়েছেন যারা তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে। তো সর্বভারতীয় ক্ষেত্রে দ্বিতীয় দফায় সাতাশিটি লোকসভা কেন্দ্রতে নির্বাচন হবে, তার মধ্যে পঁয়তাল্লিশটিকে এডিআর ফিফটি টু পার্সেন্টকে লাল সতর্কতা বা রেড অ্যালার্ট কেন্দ্র বলা হচ্ছে। এটা হচ্ছে সামগ্রিকভাবে ছোট করে বললাম, নাম এবং টাকাটা বলে দিচ্ছি। প্রথম স্থানে ভেঙ্কটরমন গৌড়া স্টার চন্দ্রু, ইনি কর্ণাটক থেকে মান্ডু লোকসভা কেন্দ্র থেকে জাতীয় কংগ্রেসের প্রার্থী, মোট সম্পদ ছশো বাইশ কোটি টাকার বেশি। দ্বিতীয় স্থানে ডি কে সুরেশ, ইনি কর্ণাটক থেকে ব্যাঙ্গালোর গ্রামীণ কনস্টিটিউয়েন্সি জাতীয় কংগ্রেস প্রার্থী, এনার মোট সম্পদ পাঁচশো তিরানব্বই কোটি টাকার বেশি। তৃতীয় তৃতীয় স্থানে হেমা মালিনী ধর্মেন্দ্র দেওল, ইনি আমাদের হেমা মালিনী, ইনি উত্তরপ্রদেশের মথুরা থেকে দাঁড়িয়েছেন, bjp প্রার্থী, এনার মোট সম্পদ দুশো আটাত্তর কোটি টাকার বেশি। আর সবচেয়ে কম সম্পদ আছে এরকম প্রার্থী যদি দেখে নিই একই সাথে, তাহলে প্রথম স্থানে আছেন লক্ষণ নাগরাও পাতিল, মহারাষ্ট্রের নান্দেদ কনস্টিটিউয়েন্সি থেকে, এনার স্থাবর অস্থাবর মিলিয়ে মোট সম্পদ হচ্ছে পাঁচশো টাকা। রাজেশ্বরী কে আর কেরালা থেকে কাসারগড় কনস্টিটিউয়েন্সি থেকে নির্দল দাঁড়িয়েছেন, আগের জন্য নির্দল ছিলেন, এনার মোট সম্পদ এক হাজার টাকার একটু বেশি। আর অ্যাডভোকেট পৃথ্বী সম্রাট মুকিন্দরাও দীপাংশ, ইনি মহারাষ্ট্র থেকে দাঁড়িয়েছেন অমরাবতী কনস্টিটিউয়েন্সি থেকে, ইনিও নির্দল, এনার চোদ্দশো এক হাজার টাকার একটু বেশি, চোদ্দশো টাকার মতো মোট সম্পদ রয়েছে। দায়গ্রস্ত প্রার্থী বা লায়াবিলিটিস আছে পাঁচশো পঁচানব্বই জন বা ফিফটি পার্সেন্ট প্রার্থী। এর মধ্যে প্রথম স্থানে রয়েছেন ডি কে সুরেশ কর্ণাটকের, যার মোট লায়াবিলিটি হচ্ছে দেড়শো কোটি টাকা। দ্বিতীয় স্থানে আছেন এবং ডি কে সুরেশ কর্ণাটকের জাতীয় কংগ্রেস প্রার্থী। সঞ্জয় শর্মা সঞ্জু ভাইয়া মধ্যপ্রদেশের জাতীয় কংগ্রেস প্রার্থী, এনার মোট লায়াবিলিটিস হচ্ছে আটানব্বই কোটি টাকার বেশি। আর তিন নম্বর স্থানে আছেন এইচ ডি কুমারস্বামী, কর্ণাটকের মান্ড্য থেকে দাঁড়িয়েছেন, জনতা দল সেকুলারের প্রার্থী, এনার মোট লায়াবিলিটিস হচ্ছে বিরাশি কোটি টাকার বেশি। আয় এবারের সারা ভারতে দ্বিতীয় দফা নির্বাচনের প্রার্থীদের মধ্যে সাতচল্লিশ জন প্রার্থী তাদের প্যানের কোনো তথ্য দেননি। আপনি আমি আজকে PAN PAN card Aadhaar card link না করলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কাজ করে না, কিন্তু এনারা এফিডেভিটে ফর্টি সেভেন জন প্রার্থী প্যান সংক্রান্ত তথ্য দেননি।
সবচেয়ে উচ্চ আয়ের প্রার্থী যারা রয়েছেন সেই তিনজনের নাম চট করে পড়ে দিই। এক নম্বর জায়গায় ভেঙ্কটরমন গৌড়া স্টার চন্দ্র, জাতীয় কংগ্রেসের ইনি, মান্ডব লোকসভা কেন্দ্র, কর্ণাটক। এনার মোট আয় পঞ্চান্ন কোটি টাকার বেশি, তার মধ্যে নিজের আয় ষোলো কোটি টাকার বেশি। দ্বিতীয় স্থানে ডি কে সুরেশ, জাতীয় কংগ্রেসের ব্যাঙ্গালোর গ্রামীণ থেকে, অফকোর্স কর্ণাটক থেকে দাঁড়িয়েছেন, মোট আয় বারো কোটি টাকার বেশি, নিজের সবটাই নিজের আয়। তিন নম্বর স্থানে মনসুর আলী খান, জাতীয় কংগ্রেসের ব্যাঙ্গালোর সেন্ট্রাল থেকে, কর্ণাটক অবশ্যই, এনার মোট আয় সাত কোটি টাকার বেশি, যার মধ্যে দু কোটি টাকা হচ্ছে নিজের আয়। আর রয়ে গেল হচ্ছে যে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, পাঁচশো তেত্রিশ জন বা ফর্টি ফাইভ পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, যেখানে পাঁচশো চুয়াত্তর জন বা ফর্টি এইট পার্সেন্ট প্রার্থী ঘোষণা করেছেন তাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা তার বেশি। থার্টি সেভেন জন প্রার্থীর ডিপ্লোমা আছে, সাঁইত্রিশ জনের ডিপ্লোমা আছে, সাঁইত্রিশ জন শুধুমাত্র স্বাক্ষর, আট জন নিরক্ষর, তিনজন প্রার্থী তাদের শিক্ষাগত যোগ্যতা বিষয়ে কিছু জানাননি। প্রার্থীদের বয়স তিনশো তেষট্টি জন বা তিরিশ শতাংশ প্রার্থীর বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, পাঁচশো আটাত্তর জন বা আটচল্লিশ শতাংশ প্রার্থীর বয়স হচ্ছে একচল্লিশ থেকে ষাটের মধ্যে, দুশো উনপঞ্চাশ জন বা একুশ শতাংশ প্রার্থীর বয়স একষট্টি থেকে আশি বছরের মধ্যে, আর দুজন প্রার্থীর বয়স আশি বছরের বেশি। দ্বিতীয় দফায় ভারতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো জন মহিলা, যেটা হচ্ছে আট শতাংশ হয় সামগ্রিকভাবে প্রতিদ্বন্দ্বীদের। তো এটাই সংক্ষিপ্তভাবে প্রতিবেদন সর্বভারতীয় ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের প্রতিবেদন আপনাদের বলেছি। আর একটা ছোট তথ্য যেটা আমরা আপনাদের সামনে রাখতে, এবং এবার আবারই আবার এমপি হওয়ার জন্য রিকন্টেস্ট রিকন্টেস্টিং এমপি, আবার তারা পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজু বিস্তা এবং সুকান্ত মজুমদার, দুজনেই bjp. একজন রাজু বিস্তা দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন দাঁড়িয়েছিলেন দু হাজার উনিশে, এবারও দার্জিলিং থেকে দাঁড়িয়েছেন, আর সুকান্ত মজুমদার বালুরঘাট থেকে দাঁড়িয়েছিলেন, এবারও বালুরঘাট থেকে দাঁড়িয়েছেন। এনাদের সম্পদ বৃদ্ধি হিসেবটা আমরা করেছি ওনাদেরই ঘোষিত হলফনামা অনুযায়ী। দু হাজার উনিশে ওনারা দু হাজার উনিশে রাজু বিস্তার মোট সম্পদ ছিল পনেরো কোটি টাকার বেশি, আর দু হাজার চব্বিশে সেটা দাঁড়িয়েছে সাতচল্লিশ কোটি টাকার বেশি, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেয়েছে বত্রিশ কোটি টাকার বেশি, যেটা শতকরা হিসেব হলে হয় দু হাজার দুশো পনেরো পার্সেন্ট সম্পদ বৃদ্ধি পেয়েছে পাঁচ বছরে। এটা আপনাদের কাছে দেওয়া নেই, এটা আমাদের কাছে রয়েছে। মাত্র দুটো নাম বলে। সুকান্ত মজুমদার দু হাজার উনিশে ঘোষিত সম্পদ ছিল আটান্ন লক্ষ টাকার বেশি, দু হাজার চব্বিশে ওনার ঘোষিত সম্পদ এক কোটি টাকার বেশি, এবং সম্পদ বৃদ্ধির হার টোটাল বৃদ্ধি পেয়েছে ছেষট্টি লক্ষ টাকার মতো, যেটা শতাংশ যদি বের করি সেটা একশো চোদ্দ শতাংশ দাঁড়াচ্ছে। তো এইটা হচ্ছে রিকন্টেস্টিং এমপি যারা, তাদের সম্পদ বৃদ্ধির একটা ছোট আপনাদের আপনাদের সামনে রাখলাম। আর।
ছিল আটান্ন লক্ষ টাকা, আটান্ন দশমিক দুই পাঁচ লক্ষ টাকা। দু হাজার চব্বিশে সেটা বেড়ে ছেষট্টি লক্ষ টাকা বেড়েছে, যেটাকে শতাংশ দিয়ে যদি হিসেব করেন একশো চোদ্দ শতাংশ।
আর রাজু বিস্তারটা কত শতাংশ?
রাজু বিস্তা দুশো পনেরো শতাংশ। রাজু বিস্তা দু হাজার উনিশে ঘোষণা করেছিলেন তিরিশ কোটি টাকার বেশি।
অভিষেক বাবুটা করেন এখনো?
এই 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 দুজনের যে বৃদ্ধির কথাটা বললেন, এরা কি এই ফেসে এদের বৃদ্ধিটাই কি মানে ম্যাক্সিমাম মানে গোটা
না না, এনারা রিকন্টেস্টিং বলে আমরা এনাদেরটা বলতে পারছি। যারা রিকন্টেস্টিং এমপি নন তাদের তো ষোলোটি মামলা রয়েছে, তাছাড়াও একটা দুটো তিনটে চারটে করে মামলা রয়েছে। তো একটা এডিআর এর রেকমেন্ডেশন চিরকালই ছিল এবং সেটা হচ্ছে যে যারা এমপি এমএলএ হয়েছেন এবং বা যারা সক্রিয়ভাবে রাজনীতিতে আছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের মামলাগুলো ফাস্ট ট্র্যাক কোর্টে কেন মীমাংসা করা হচ্ছে না? মামলা তো রয়েছে এবং এনাদের বিভিন্ন সময় এরাই কখনো শাসক দল কখনো বিরোধী দল হিসেবে রয়েছেন। তো মামলা যখন, এটা তো এরকম তো না যে শুধু অভিযোগ, এখানে তো এফআইআর হয়েছে, চার্জশিটেড হয়েছেন। সুতরাং আমরা তাহলে এই এটার উপরে যদি প্রশ্নচিহ্ন লাগাতে হয় তাহলে যত মামলা আছে সবকিছুর উপরেই প্রশ্নচিহ্ন লাগাতে হবে। তবে এটা ঠিক যে অনেকেই বলেন যে মানে রাজনীতি করতে আসলে তাদের বিরুদ্ধে মামলা ইত্যাদি দেওয়া হয়, তাহলে একটা রেকমেন্ডেশন হচ্ছে এদের মামলা ফাস্ট ট্র্যাক কোর্টে নিষ্পত্তি হোক, দোষীরা দোষীও বলে শাস্তি পান, যারা দলকে তারা এমনি খুব যাকে আমরা বলি খুব কুল আছে, মামলা আছে তো আছে, কিন্তু একই সঙ্গে আমরা জানি নির্বাচন কমিশনের গাইডলাইন্স, আপনারা জানেন যে একটা বিশেষ ফরম্যাটে মামলা থাকলে সেই মামলার বিস্তারিত বিবরণ আপনাদের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়াতে একটা ন্যাশনাল এবং একটা লোকাল মিনিমাম প্রকাশ করতে হয়। তো সেই জায়গা থেকে একটা গুরুত্ব তো আছেই মানুষের অন্তত। আমি কিছুটা আন্দাজ করতে পারবো যে কতটা শুধু রাজনৈতিক কারণে মামলা দেওয়া হয়েছে আর কতটা এই একজন যাকে বলি আমরা বাহুবলী প্রার্থী, যার বিরুদ্ধে সত্যিই কিছু মামলার মধ্যে সারবত্তা আছে। কেসগুলো তাড়াতাড়ি মিটুক এবং মানুষ নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করুক। আমরা তো কিছু তথ্য আপনাদের সামনে দিলাম, তথ্যগুলো মানুষের সামনে আপনাদের মাধ্যমে আরো পৌঁছে যাবে এবং তথ্যগুলো কাজে লাগিয়ে কিছু।
উনি বলে দিয়েছেন সবটাই। আপনারা দেখছেন যে সম্পদ সম্পদ কিন্তু ওই প্রধান দলগুলির সম্পদ যথেষ্টই আছে, যে দলগুলিতে যারা প্রতি মানে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সম্পদ অবশ্যই বেশি, অন্যান্যরা জাস্ট এ করছেন। কিন্তু এখানেই প্রশ্ন যে এখানে একটা ওই ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন থাকে, আর আইনগতভাবে কারা আইন ভঙ্গ করেছেন তাদের প্রশ্ন থাকে। কিন্তু আমরা যেখান থেকে নিয়েছি সেখানে আর ওই সব প্রশ্নের কোনো মূল্যই নেই, কেননা তাদের এই নমিনেশন পেপার অ্যাকসেপ্টেড হয়েছে এবং তারা অলরেডি কন্টেস্ট করবে। সুতরাং তাদের কি তাদের মানে কত কেস আছে বা কি ধরনের কেস আছে সেই প্রশ্নগুলি আমাদের কাছে এখন খুব বিবেচ্য নয়। শুধু বিবেচ্য তো কখনো আগেও ছিল না, কিন্তু শুধু একটা জিনিস যে যেন সাধারণ মানুষ জানতে পারেন যে এই প্রতিদ্বন্দ্বিতায় যারা অংশগ্রহণ করছেন তাদের এই এই মানুষের এই এই কেস আছে, সেইগুলি আমরা নির্দিষ্ট করে বলে দিয়েছি কার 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 কত কেস আছে, সেটা আছে তো যেটা আছে সেটা আমরা নির্দিষ্ট করে বলে দিয়েছি।
হ্যাঁ, নেক্সট আছে।
এইগুলি যদি সাধারণ মানুষের গোচরে আসে, যারা ভোট দেবেন, তাহলে তারা ঠিক করতে পারবেন, নিজের মনোমতভাবে বুঝতে পারবেন যে যে ভদ্রলোক নারী নির্যাতনের দায়ে অভিযুক্ত তাকে ভোট দেওয়া উচিত কিনা, কিংবা অন্যান্য যারা যে ঘুষের ব্যাপারে অভিযুক্ত তাকে ভোট দেওয়া উচিত কিনা। এই জন্যেই আমাদের এগুলি দেওয়া, এগুলি সাধারণ মানুষের মধ্যে বেশি করে ছড়িয়ে দেওয়ার জন্যে। এবং দেখা যাচ্ছে এইরকম প্রার্থীর সংখ্যা এই জিনিসটির উপরে একটু বেশি জোর দিয়ে প্রচার করা দরকার। দুটি জিনিসের উপরে জোর দেওয়া দরকার বলে মনে করি। সেই একটি হচ্ছে তাদের আর্থিক অবস্থা, এবং আর্থিক অবস্থা কার কিরকম এখানে কিন্তু প্রত্যেকটা স্থাবর অস্থাবর সম্পত্তি এবং উনি পড়ে শুনিয়েছেন, সবই এখানে দেওয়া আছে। সেটিও যেন একটু হাইলাইট করা হয়, দেখা হয় যে কোন মানুষ কোন প্রতিদ্বন্দ্বী তার কত।
তাদের একজন হচ্ছেন মনোয়ারা বেগম, রায়গঞ্জ থেকে দাঁড়িয়েছেন ইন্ডিয়া মানুষ পার্টি। হ্যাঁ, ইনি উনপঞ্চাশ বছর বয়স, ইনি একজন মহিলা প্রার্থী, ইনি নিজেকে লিটারেট বলে জানিয়েছেন, জাস্ট লিটারেট লিখেছেন উনি, লিটারেট স্বাক্ষর, হয়তো
লিটারেলি জাস্ট
কোন কোন পার্টি?
নাম সই করতে পারেনি।
মনোয়ারা বেগম।
এল এ এল মনোয়ারা বেগম, ইনি হচ্ছেন রায়গঞ্জ থেকে ইন্ডিয়া মানুষ পার্টি বলে একটা পার্টি থেকে দাঁড়িয়েছেন, ফর্টি নাইন ইয়ার্স ওল্ড। এবং সামগ্রিকভাবে যদি বলি, এনার টোটাল সম্পদের পরিমাণ এক কোটি টাকার বেশি। এনার দায় দেনা কিছু নেই, ইনি জাস্ট স্বাক্ষর, লিটারেট, একজন মহিলা প্রার্থী। তিনজন আছেন এরকম লিটারেট। দ্বিতীয়জন হচ্ছেন কালীচরণ বর্মন, ইনি দার্জিলিং থেকে নির্দল প্রার্থী, উনচল্লিশ বছর বয়স, এনার তিন লাখ টাকার মতন ধন সম্পদ। ইনিও নিজেকে লিটারেট বলেছেন শুধুমাত্র। আর তিন তিন নম্বর আছে কালিদাস মুর্মু, ইনি রায়গঞ্জ থেকে নির্দল প্রার্থী, ছাব্বিশ বছর বয়স, এক লাখ টাকার মতন ধন সম্পদ, ইনিও নিজেকে লিটারেট বলেছেন, ইনি পুরুষ। তো এই তিনজনের হচ্ছে,
ইনি ইনিও কি নির্দল?
হ্যাঁ ইনিও নির্দল, এই কালিদাস মুর্মু নির্দল, কালীচরণ বর্মন নির্দল এবং আল মনোয়ারা বেগম ইনি হচ্ছেন ইন্ডিয়া মানুষ পার্টি।
রাজ্য এবং সর্বভারতীয় দুটো ক্ষেত্রে দেখলাম মহিলা প্রার্থীর সংখ্যা দশ পার্সেন্টের নিচে। আপনাদের কি কোনো মানে স্টাডি আছে যে এক্ষেত্রে যে মহিলা প্রার্থীর সংখ্যা এত কম কেন, যেখানে মহিলা ভোট নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু বলছে?
কম কেন এটা নিয়ে তো স্টাডি হওয়া আলাদা কিছু জায়গা নেই। এটা একটাই জিনিস বোঝায় যে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাব, মহিলাদের টিকিট দেয়নি, সেই জন্যই মহিলা প্রার্থী কম, আর তো কোনো কারণ নেই। যদিও তারা, আপনি যেটা বললেন মহিলা ভোটের দিকে দৃষ্টি বা মহিলা ভোটারদের অ্যাপিল করার জন্য অনেক রকম মহিলাদের জন্য অনেক প্রকল্প নানান এর রাজ্যে বলুন বা কেন্দ্র সরকার বলুন চালু করছে, কিন্তু ধারাবাহিকভাবে আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু আজকে না, আপনি যদি আগের দুটো পার্লামেন্টের চিত্র দেখেন, দু হাজার চোদ্দোর পার্লামেন্ট বা দু হাজার উনিশের পার্লামেন্ট, সেখানেও ওই দশ এগারো পার্সেন্টের বেশি মহিলা এমপি ছিলেন না। সুতরাং দশ এগারো পার্সেন্ট মহিলা এমপি, হয়তো সামান্য একটু তার থেকে বেশি প্রার্থীরা ছিলেন। তো এটাই চলছে, এই ধারাবাহিকতাটাই চলছে, যেটা আমরা মনে করি পরিবর্তিত হওয়া উচিত। আমরা মনে করি আরও অনেক বেশি মহিলাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এগিয়ে আসা উচিত। এটা তখনই হতে পারে যখন রাজনৈতিক দলগুলো সদিচ্ছা দেখাবেন, মহিলাদের বেশি করে টিকিট দেবেন, মহিলারাও যারা বিভিন্ন রাজনৈতিক দলে রয়েছেন তারাও এই সরব হবেন তাদের এই এই দাবিটা নিয়ে। কারণ নিশ্চয়ই মহিলারা সর্বক্ষেত্রে সমান তালে এগিয়ে যখন চলেছেন, এই রাজনীতির ক্ষেত্রেও তো তাদের অংশীদারিত্ব কিছু কম নয়।